আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম Hosnara cooking and blog. একটা বেগুন নিয়েছি, বেগুনের ভর্তা বানাবো। বেগুনটা ধুয়ে কেটে এখন তাওয়ায় একটু টেলে নিব, মানে সিদ্ধ করে নিব। চুলার আঁচ মিডিয়াম মতো দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এখন উল্টে দিব, এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ দিব। এদিকে এক পাশে আমি কাঁচামরিচগুলো টেলে দিব। বেগুনের ভর্তা এভাবে বানালে খুবই সুস্বাদু হয়। আমি এভাবে প্রায় সময় বানিয়ে খাই, আপনারাও খেয়ে দেখতে পারেন। অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন। এভাবে বেগুনের ভর্তা বানিয়ে খেলে খুবই ভালো লাগে। অল্প সময়তে আমরা এভাবে বেগুনের ভর্তা বানিয়ে খেতে পারি। এখন আমি মরিচগুলো লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিব। এরপরে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজ মাখা হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। যে বেগুনগুলো আমি টেলে নিয়েছি সেগুলো এখন ওপর থেকে শুকলাগুলো আলাদা করে নিব। বেগুনের ভর্তা আমার খুব প্রিয়, তাই আজকে বেগুনের ভর্তা বানিয়েছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে ভর্তাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই ফলো, লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বেগুন ভালোভাবে মেখে নিয়েছি। এখন উপর দিয়ে আমি সরিষার তেল দেব। সরিষার তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আমার বেগুনের ভর্তা বানানো হয়ে গেছে। এখন আমি একটা ফ্রিজে সার্ভ করে নেব। দেখুন কত সুস্বাদু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।